সুন্দরবন প্রকৃতির কোলে ঘেঁষে দাঁড়িয়ে আছে বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। আজ আমি চলে এসেছি এই বনের ভিতরে এমন এক অনন্য অভিজ্ঞতার জন্য। একদিকে আধুনিক রিসোর্টে থাকা স্বপ্নময় মুহূর্ত, আর পাশেই গ্রামের মানুষের সহজ সরল জীবনযাত্রা। এই দুই বিপরীত জগৎকে কাছ থেকে দেখায় আজকের যাত্রার আসল গল্প।
গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল রওনা হচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে।
ঢাকার মিরপুর থেকে আমরা যাচ্ছি এনা পরিবহনের একটি নন এসি বাসে। তবে আমরা এখান থেকে সরাসরি চলে যাব খুলনা কাটাখালী। শ্রেণীভেদে ঢাকা থেকে কাটাখালীর বাস ভাড়া 500 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত। তবে আমরা মিরপুর থেকে সরাসরি যাচ্ছি কাটাখালী, তাই আমাদের এই বাসে ভাড়া পড়েছে 650 টাকা করে। সকাল সকাল শহরের ঠান্ডা হাওয়া গায়ে লাগিয়ে চলে যাচ্ছি কাটাখালীর উদ্দেশ্যে। যেহেতু খুব সকালে রওনা হয়েছি, তাই পথে সকাল 10টায় আমাদেরকে নাস্তার ব্রেক দেওয়া হয়। নাস্তা সেরে দেখি একদমই ঝুম বৃষ্টি, আর বৃষ্টি দেখতে দেখতে আমরা পৌঁছে যাই কাটাখালী। মূলত এখান থেকে আমাদেরকে আরও একটা গাড়িতে করে নিয়ে যাবে খুলনা পোর্টে। বৃষ্টিতে ভেজা রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ এনজয় করতে করতে প্রায় ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাই মংলা পোর্টে।
তো আমরা চলে আসছি মংলা পোর্টে এবং এখান থেকে এখন আমরা বোটে করে চলে যাব রিসোর্টে।
নদীপথের সৌন্দর্য দেখতে দেখতে আমরা প্রায় ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাই সুন্দরবনের কাছাকাছি। এবং বর্তমানে আমরা যে নদীটাতে আছি এটার নাম হচ্ছে ডাংমারি। এই দিকটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, এবং তার অপর পাশে হচ্ছে লোকালয়, যেখানে মানুষজন বসবাস করে। এক পাশে সুন্দরবন, অপর পাশে সুন্দরবনের মানুষের জনজীবন দেখতে দেখতে আমরা প্রায় 2 ঘন্টার মতো সময় নিয়ে পৌঁছে যাই একটি রিসোর্টে, যেখানে আমরা 2 দিন 1 রাত থাকবো। রিসোর্টে পৌঁছানোর পরে আমাদেরকে এইরকমই গাছের লতাপাতা এবং ফুল দিয়ে বানানো মালা দিয়ে বরণ করা হয় এবং দেয়া হয় welcome drinks. আর আমরা যে রিসোর্টে থাকছি তার নাম হচ্ছে জঙ্গলবাড়ি ম্যানগ্রোভ রিসোর্ট। আর এই রিসোর্টের অবস্থান হচ্ছে সুন্দরবনের একদমই পাশে। আর এইটা হচ্ছে আমাদের কটেজ, যেখানে আমরা 2 দিন 1 রাত থাকবো। অ্যান্ড এইটা বেসিক্যালি দুই তলা বিশিষ্ট একটি কটেজ। অ্যান্ড এইখানে মোটামুটি বেশ কয়েকটা বেড আছে, যেমন নিচতলায় আছে 3টা বেড। এবং এইটা হচ্ছে নিচতলার ব্যালকনি, যেখান থেকে সুন্দরবন খুবই সুন্দরভাবে দেখা যায় এবং খুবই কাছাকাছি। একইভাবে দ্বিতীয় তলাতেও 3টা বেড দেয়া রয়েছে। আর এই হচ্ছে দ্বিতীয় তলা থেকে ব্যালকনি ভিউ। এবং দুই তলাতেই দুইটা পরিচ্ছন্ন ওয়াশরুম রয়েছে। এক কথায় এই কটেজে একটা ফ্যামিলি আরামসে থাকতে পারবে।
এরপরে আমরা ফ্রেশ হয়ে চলে যাই লাঞ্চ করার জন্য। আর এইটা হচ্ছে এই রিসোর্টের ডাইনিং স্পেস, যেখানে বসে সবাই খাবার দাবার খায় এবং আড্ডা দেয়। এইখানকার মাছ ভর্তা, মুরগির মাংস এবং ইত্যাদি ইত্যাদি। দুপুরের খাবার শেষ করে আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখি। সম্পূর্ণ রিসোর্টটা গোলপাতা দিয়ে মোড়ানো এবং মাঝখানে কাঠের ট্রেইল এবং রিসোর্টের প্রত্যেকটা কটেজই ইকো ফ্রেন্ডলি। এইরকম বনের পাশে দুর্গম এরিয়াতে এরকম একটা লাক্সারিয়াস রিসোর্ট আছে সেটা ভাবলেও খুবই অবাক লাগে। শেষ বিকেলে আমরা রিসোর্টের বোটে করে ঘুরতে বের হয়েছিলাম। পথে যেতে যেতে আমাদের সাথে দেখা হয়েছিল শিয়াল মামার সাথে। তবে আমরা আশা করেছিলাম একটি কুমির দেখতে পাবো, যেহেতু এই খালে কুমির আছে। শেষ বিকেলটা পুরোপুরি ঘোরাঘুরি শেষ করে আমরা আবার ফিরে যাই রিসোর্টে। সন্ধ্যায় রিসোর্টে করা হয় আঞ্চলিক গানের আয়োজন। এরপরে রাতের খাবারে ছিল চিকেন বারবিকিউ এবং পরোটা। রাতের বেলায় এই দিকটা বেশ নিরিবিলি থাকে এবং প্রকৃতির এই নীরবতা উপভোগ করার মতো।
কুমির নেই এখানে, কুমির নেই।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এখানে এক ধাপ বৃষ্টি হয়ে গেছে। এরপরে সকাল সকাল চলে যাই নাস্তা করার জন্য। সকালবেলা এরকম প্রাকৃতিক পরিবেশে বসে ডিম খিচুড়ি খাওয়ার অনুভূতি ছিল একদমই অন্যরকম। আর বৃষ্টির পরে এরকম পরিবেশে বসে চা খাওয়ার অনুভূতিটা তো ভাষায় প্রকাশ করার মতো না। আর এইখানকার ওয়েদার বোঝা খুবই দায়, এই রোদ এই বৃষ্টি, তাতে অবশ্য বিরক্ত লাগেনি। যারা বৃষ্টি বিলাস করতে পছন্দ করেন তাদের জন্য এটা হতে পারে একটা আদর্শ জায়গা। আর হ্যাঁ, এই রিসোর্টের বিস্তারিত এই যে স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। অতঃপর 2 দিন 1 রাত রিসোর্টে থাকার পরে এখন আমাদের আবার ফেরত যেতে হবে ঢাকায়। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যে রাস্তা ব্যবহার করে এসেছিলাম সেখান দিয়ে এখন আর যাওয়া যাবে না, প্রচন্ড স্রোত এবং পানির কারণে। তাই আমরা ফিরছি অন্য একটি রাস্তা ব্যবহার করে। সো সুন্দরবনের ডাংমারি খাল হয়ে আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে। এরপরে আমাদেরকে বোটে করে এইখানটাতে নামিয়ে দেওয়া হয়। সো এরপরে আমরা একটা অটোতে করে রওনা হই বাজুয়া ঘাটের উদ্দেশ্যে। যেতে যেতে দেখতে পাই গ্রামের পরে গ্রাম এবং এইখানকার গ্রামের মানুষের জীবনধারা। যেতে যেতে অটোওয়ালা মামার থেকে এইখানকার দুইটা সমস্যার কথা জানতে পারি। প্রথমত এখানে প্রধান সমস্যা হচ্ছে পানির সমস্যা। বৃষ্টি সিজনগুলোতে এইখানে এভাবেই পানি সংরক্ষণ করে রাখা হয়, যা দিয়ে 3 থেকে 4 মাস চলে যায় এবং বছরের বাকি সময়গুলোতে পানির জন্য প্রচুর পরিমাণে বেগ পোহাতে হয়। আর 2 নম্বর সমস্যা হচ্ছে এইখানে কোনো হসপিটাল নেই, যার কারণে কেউ অসুস্থ হয়ে গেলে সেই নদী পার হয়ে নিয়ে যেতে হয় এবং যেটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, ফলে অনেক রোগী হসপিটালে নিয়ে যাওয়ার আগেই মারা যান। তবে এইখানে কোনো হসপিটাল না থাকলেও আছে এরকম একটা ক্লিনিক, যেখানে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা দেওয়া হয়। সো এরপরে আমরা চলে যাই বাজুয়া ঘাটে।
বেসিক্যালি আমাদেরকে ট্রলার করে নদী পার হতে হবে, আর এইখানটাতে নদী পার হওয়ার জন্য জনপ্রতি গুনতে হয় নর্মাল সময়ে 10 টাকা করে। আর যেহেতু আমরা ঝড় বৃষ্টির সময় এসেছি তাই আমাদের জনপ্রতি দিতে হবে 20 টাকা করে। আর এইটাকে মূলত বলা হয় পশুর নদী। সো পশুর নদীতে প্রচুর পরিমাণে ঢেউ ছিল, কিছুটা ভয়ও পেয়েছিলাম। আর যেতে যেতে পেয়ে যাই এই কাকার সন্ধান। এই কাকা মূলত পশুর নদী থেকে এই মাছগুলো ধরেছে, যেগুলো ওপারে নিয়ে বিক্রি করবে। ওভারঅল নদী পার হওয়াটা বেশ অ্যাডভেঞ্চারাস ছিল। সো দেখতে দেখতে ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ নদী পার হয়ে আমরা চলে যাব ঢাকায়। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।